হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি ডিনারের জন্য তান্দুরি চিকেন বানাবো অনেক দিন পর। লাস্ট আমি তান্দুরি চিকেন বানিয়েছিলাম রমজান মাসে, আর এখন বানাবো। আর এই যে ভালোভাবে আমি চিকেনগুলো ওয়াশ করে নিয়েছি। তবে তান্দুরি চিকেন সবচেয়ে বেশি ভালো হয় ওভেনে। তবে আজকে একবার চেয়েছিলাম ওভেনে আমি তান্দুরি চিকেনটা করব, বাট আজকে এত গরম পড়েছে, গরমের কারণে হচ্ছে ওভেনে আমি এটা বেক করব না, ফ্রাই প্যানে করব। তেল দিয়ে কিন্তু করতে হয়, তবে আমি খুবই কম তেল দিয়ে হচ্ছে তান্দুরি চিকেনগুলো হচ্ছে আমি বানাই। এখানে আমি দিয়ে দিচ্ছি ইয়োগার্ট, আদা রসুন আমি দুইটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করি। মরিচ দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব প্যাকেটের মশলা। আর এই যে শানের এই প্যাকেটের মশলাটা আমি দিয়ে দিব, এটা পুরোটাই আমি দিব। আর এই যে লেবু দিয়ে দিব, আর লেবু দিয়ে দিব। এটা আমি কিন্তু পরিমাণ মতো কিন্তু লেবুটা দিতেছি, বেশি না দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু অলরেডি আমি ইয়োগার্ট ইউজ করেছি, তো একসাথে দুইটা টক বোঝে নিতে যদি বেশি হয়ে যায় কী হয়, একটু তিতা বা এই টাইপের কিন্তু হয়ে যায়। লবণটাও আমি অল্প করে দিলাম, মশলার ভিতরে কিন্তু লবণ থাকে, এই জন্য হচ্ছে কমে আমি লবণটা দিলাম। তো এখন হচ্ছে এই যে ফুড কালার দিব। রেস্টুরেন্টেও কিন্তু ফুড কালারটা ইউজ করে। ফুড কালার না দিলে তো দেখা যাবে চিকেন আবার সাদা বা এরকম দেখা যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। পরিমাণ মতন তেল দিয়ে দিই। এখন ভালোভাবে আমি মাখিয়ে নেব চিকেনের সাথে মশলা। প্রথমে বলতে আমি ভুলে গিয়েছি, আমি এখানে নিয়েছি লেগ আর থাই নিয়েছি। পুরোটা যে আস্ত যে চিকেন ওটা দিয়েও তান্দুরি চিকেন করা যায়।
চিকেন ম্যারিনেট করা শেষ, আমি এখন এটা ফ্রাই করে ফেলবো। তবে এটা যদি এক ঘন্টা বা তিরিশ মিনিট যদি এটা ফ্রিজে রাখা যায় তাহলে তো অনেক বেশি হয় খেতে টেস্ট, কারণ এটা আস্তে আস্তে হচ্ছে চিকেনের সাথে মশলাটা মিশে। তা আমার হাতে তো এখন টাইম নেই, তা আমি এটা এখনই ফ্রাই করে নেব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বেশি আমি তেল দিয়ে দেখতেই পারছেন, আমি আবার বেশি তেল দিয়ে চিকেন বলেন বা যেটি ফ্রাই করি না কোনো, বেগুন আলুর চপ, আমি বেশি তেল দিয়ে এগুলো ফ্রাই করি না। আমি একটু চেষ্টা করি কম তেল দিয়ে আমি ফ্রাই করতে, কারণ তেল তো বেশি খাওয়া ভালো নয়। চিকেনগুলো এখন উল্টিয়ে দিব। ওদিকে চিকেন হোক, আমি এখন সালাদ কেটে নেব। সালাদ কাটা শেষ, এখন চিকেনগুলো চেক করব। চিকেন হয়ে গেছে, এই চিকেনগুলো হয়ে গেছে। তান্দুরি চিকেনটা আজকে নান দিয়ে খাওয়া হবে। নান দিয়ে আমরা সবসময় খাই, নান দিয়ে খেতে ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমি বাঙালি শপ থেকে কিনে এনেছি। এগুলো শুধু বাঙালি শপে নয়, এগুলো ইন্ডিয়ান, পাকিস্তানি সব শপেই পাওয়া যায়। একটা টাইম আমি নান রুটি বানাতাম বাসায়, বাট অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই এখন আর বানাই না, কিনে নিয়ে খাই। এটা জাস্ট আমি গরম করে নিব, আর কিছুই করা লাগবে না। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। এখানে তিনটা জিঞ্জার নিয়েছি, লাবি ফাইম, আমি আর আপনাদের ভাইয়া তো বাইরে গেছে, ও আসবে দুই ঘন্টা পরে। ও গেছে বাজার করতে। আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি জানি লিবানের কারণে। আর সালাদ, আর এই যে তান্দুরি চিকেন আর নান। আর নানটা দিয়ে আমরা সব সময় তান্দুরি চিকেন খেতে অনেক বেশি পছন্দ করি। এনজয় করব আমরা খাবারটা। ওকে ল্যাগ দিব, তুমি তো ল্যাগ খেতে অনেক বেশি পছন্দ। আর সালাদ।
Amo.
কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Amo.
জি
Mmm, yummy.
কি লিবান খাবা তুমি?
Mmm. Mmm.